আপনারা অনেক ধরনের রেস্টুরেন্টে খেয়েছেন নিশ্চয়ই, কিন্তু অন্য সব বাংলা রেস্টুরেন্টের সাথে থাই চাইনিজ রেস্টুরেন্টগুলো খুবই কম চোখে পড়ে। ঠিক তেমনই একটি রেস্টুরেন্ট তৈরি করা হয়েছে গাজীপুর সদরে বাঘের বাজার নামক একটি জায়গায়। এখানে সকল ধরনের বাংলা খাবার এবং উন্নত মানের চাইনিজ খাবার পাওয়া যায়। তাছাড়াও রয়েছে এখানে খেলাধুলার জায়গা এবং সুন্দর ফটোশুট করার মতো কিছু জায়গা। বারান্দায় বসে ব্যালকনিতে চা খাওয়ার মতো সুন্দর একটি জায়গা এখানে রয়েছে।
বন্ধুরা, আমরা এখন কথা বলবো ফুড গার্ডেন থাই চাইনিজ ও বাংলা রেস্টুরেন্টের স্বত্বাধিকারী আমার প্রিয় ভাই আকরাম ভাইয়ের সাথে। আসেন আকরাম ভাই।
আসসালামু আলাইকুম। Food garden Thai Chinese and Bangla রেস্টুরেন্টের পক্ষ থেকে সকল শুভাকাঙ্ক্ষীদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা তিন বন্ধু মিলে ঢাকা টু ময়মনসিংহ হাইওয়ে রুটের পাশে বাঘের বাজার থেকে তিনশো ফিট দূরে Food Garden Thai Chinese and Bangla restaurant তৈরি করেছি।
আচ্ছা ভাই, আপনি একটু বলেন মানে এখানে কোন কোন আইটেমের খাবার পাওয়া যায়? ঠিক আছে,
এখানে চাইনিজ আইটেম থেকে শুরু ইন্ডিয়ান থাই চাইনিজ থেকে শুরু করে সব ধরনের খাবারের সুব্যবস্থা রয়েছে এবং এর পাশাপাশি বাংলা খাবারের ব্যবস্থা রয়েছে। এখানে হাঁসের স্পেশাল ভুনা থাকবে, চাউলের রুটি থাকবে, গরুর কালো ভুনা থাকবে। এখানে বোয়াল মাছ থেকে শুরু করে বাংলার সব ধরনের খাবারেরই আমরা সুব্যবস্থা রাখার জন্য চেষ্টা করছি।
আমি শুনেছি আপনার এখানে নাকি বাচ্চাদের খেলাধুলার একটা ব্যবস্থা করেছেন।
বাচ্চাদের জন্য রয়েছে এখানে বাউন্সি ক্যাসেল, বাচ্চাদের জন্য, যারা বাচ্চারা এখানে ইয়া করতে পারবে, খেলাধুলা করতে পারবে, খাবারের পাশাপাশি খেলাধুলা করতে পারবে। এবং তার পাশাপাশি রয়েছে আমাদের পাশেই মানে রেস্টুরেন্টের পাশে একটা বেলকনি করা হয়েছে। এই বেলকনিতে প্রায় পঁচিশ থেকে তিরিশ জন বসতে পারবে। এবং এর পাশাপাশি একটা সুবিধা রয়েছে, যারা অফিসিয়াল প্রোগ্রাম, কালচারাল প্রোগ্রাম, জন্মদিনের পার্টি, সকল ধরনের প্রোগ্রাম এখানে করতে পারবে এবং বিয়ের অনুষ্ঠান থেকে শুরু করে সকল ধরনের প্রোগ্রামের সুবিধা এখানে রয়েছে।
আচ্ছা, তাহলে চলেন আমরা একটু আপনাদের সবচেয়ে আকর্ষণীয় বেলকনিটা উপভোগ করি।
জি।
আসেন। একদম অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ, একদম বিশ্ব রোডের সাথে বেলকনিতে বসে চার কাপে আড্ডাটা ভারী জমবে। আপনারা সবাই ফ্যামিলি নিয়ে চলে আসতে পারেন।
সম্পূর্ণ রেস্টুরেন্টটি ঘুরে দেখার পর আমাদের কাছে মনে হলো তাদের ডেকোরেশন ও খাবারের মান যথেষ্ট পরিমাণের ভালো ছিল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।